জুলাই আন্দোলনে সাভারের আশুলিয়ায় মরদেহ পোড়ানোর ঘটনায় মানবতাবিরোধী অপরাধের অভিযোগে সাবেক ৩ পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal. দুপুরে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়। এদিকে অপহরণের পর গুম করে ৪৭ দিন আয়নাঘরে আটকে রেখে নির্যাতনের নতুন এক মামলায় সাবেক র‍্যাব কর্মকর্তা মোহাম্মদ সোহায়েলকে ১৮ জুন হাজির করার নির্দেশ দিয়েছেন আদালত।
৫ আগস্ট আশুলিয়ায় ৬ তরুণকে গুলি করে হত্যার পর পুলিশ ভ্যানে রেখে আগুন লাগিয়ে দেয় কয়েকজন পুলিশ সদস্য। আর এই অভিযোগে মঙ্গলবার সকালে Tribunal এ হাজির করা হয় ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আবদুল্লাহিল কাফি সহ ৩ পুলিশ কর্মকর্তাকে। এদিন তাদের গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানোর আবেদন জানায় প্রসিকিউশন। আদালত তা মঞ্জুর করেন। এই মামলার মধ্য দিয়ে জুলাই আগস্টের গণহত্যার বিচার শুরু হবে বলে জানিয়েছেন প্রসিকিউশন।
যে আশুলিয়াতে ৫ জন শহীদ এবং একজন জীবন্ত ব্যক্তিকে পোড়ানো হয়েছিল, সেই মামলায় অগ্রগতি প্রতিবেদন গত ধার্য তারিখে দাখিল হয়েছে। প্রোডাকশন ওয়ারেন্টের প্রেক্ষিতে আজকে ৩ জনকে হাজির করা হয়েছিল, তাদের ২ জন অতিরিক্ত পুলিশ সুপার এবং একজন ইন্সপেক্টর। আমরা Tribunal এ তাদেরকে গ্রেপ্তার দেখিয়ে জেল হাজতে প্রেরণের আবেদন করেছিলাম, সেটা মঞ্জুর হয়েছে।
এদিকে অপহরণের পর গুম করে ৪৭ দিন আয়নাঘরে আটকে রেখে নির্যাতনের নতুন এক মামলায় সাবেক র‍্যাব কর্মকর্তা মোহাম্মদ সোহায়েলকে ১৮ জুন হাজিরের নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal.
যে জনৈক গোলাম মর্তুজা মাহিন, যার বাড়ি রাজশাহীর চারঘাটে, তিনি তার ভাইয়ের সাথে ঢাকায় দেখা করতে এসেছিলেন। ঢাকায় দেখা করতে আসার পরে তাকে ধানমন্ডি থেকে পিক করা হয় এবং তাকে সাথে সাথে জমটুপি পরিয়ে নিয়ে যেয়ে ৪৭ দিন আটক রাখা হয়, Ainaghar এ রাখা হয়, নির্যাতন করা হয়, উল্টো করে ঝুলিয়ে রাখা হয়।
গণহারে নয়, তদন্তে যাদের নাম আসবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেওয়া হবে বলে জানায় প্রসিকিউশন টিম।
আমরা সংগৃহীত ভিডিওগুলো পর্যালোচনা করছি, যাদেরকে আমরা শনাক্ত করতে পারবো তাদেরকেই নিয়ে আসবো।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.